তো এই গল্পটা ছিল একটি অন্ধকার রাতে। সেই দিন রাতের বেলা আমি জঙ্গলের পাশের রাস্তাটা দিয়ে বাড়িতে যাচ্ছিলাম। আরে আজকে তো বাড়িতে যেতে অনেক রাত হয়ে গেছে। আরে এটা কি ছিল? মনে হচ্ছে গাড়িটার নিচে কিছু একটা চলে এসেছে, কিন্তু এটা কি ছিল? আরে এটা কি? এটা তো ভয়ঙ্কর ট্রেন ইটার মনস্টারের বাচ্চা। এই বাচ্চাটা আমার গাড়ির নিচে চলে এসেছে, আর আমি তো ভুল করে এটাকে মেরে ফেলেছি। ট্রেন ইটার monster যদি দেখতে পায় তাহলে আমাকে মেরে ফেলবে। তবে আশেপাশে কোনো train eater monster দেখতে পাচ্ছি না। আমি এখান থেকে তাড়াতাড়ি বাড়িতে চলে যাই। train eater monster খুবই ভয়ঙ্কর। train eater monster যদি জানতে পারে তাদের বাচ্চাকে আমি মেরেছি, তাহলে train eater monster আমাকেও মেরে ফেলবে। তবে train eater monster আমাকে দেখতে পায়নি। এখন আমি তাড়াতাড়ি বাড়িতে চলে যাই। তারপর আমি বাড়িতে চলে যাই, আর ট্রেন ইটার মনস্টারের বাচ্চাটা সেখানেই পড়েছিল। আর সেই সময় জঙ্গলের ভিতরে train eater monster তাদের বাচ্চার জন্য অপেক্ষা করছিল। আরে ট্রেন ইটার কোথায়? অনেক রাত হয়ে গেল, এখনো তো বাড়িতে আসেনি।
ট্রেনিটার আবার জঙ্গলের বাইরে চলে যায়নি তো?
আমাদের একবার জঙ্গলের বাইরে গিয়ে দেখতে হবে।
আরে এটা কি? আমার বাচ্চাটাকে তো কেউ মেরে ফেলেছে।
এটা মনে হচ্ছে সেই মানুষটারই কাজ। কিছুক্ষণ আগে একটা মানুষ এই রাস্তাটা দিয়ে গিয়েছিল, সেই মানুষের বাচ্চাটাই ট্রেন ইটারকে মেরে ফেলেছে। আজকে বাড়িতে আসতে অনেক রাত হয়ে গেছে, এখন রাত 12টা বাজে। তবে আজকে আমি ভুল করে ট্রেন ইটার মনস্টারের বাচ্চাকে মেরে ফেলেছি। তবে আমার ভাগ্যটা ভালো, ট্রেন ইটার মনস্টারগুলো আমাকে দেখতে পায়নি। এখন অনেকটা রাত হয়ে গেছে, আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। তাড়াতাড়ি চলো সেই শয়তান মানুষটার বাড়িতে। আজকে সেই মানুষটাকে আস্ত খেয়ে ফেলবো। আমার বাচ্চা ট্রেন ইটারকে মেরে ফেলেছে।
এই শয়তান মানুষগুলো এরকমই হয়। এই সিটির সব মানুষকে আস্ত খেয়ে ফেলবো, তারপর এই পুরো সিটিকে ধ্বংস করে দিব।
আমার বাচ্চা ট্রেন ইটারকে মারলো, মানুষদের এত সাহস। সকাল হয়ে গেছে আর আমি ঘুম থেকে উঠে পড়েছি, কিন্তু বাইরের দিকে এরকম শব্দ হচ্ছে কেন? আরে এটা কি? আমার বাড়িতে তো দুইটা train eater monster চলে এসেছে। শয়তান মানুষের বাচ্চা, তুই কি ভেবেছিলি আমাদের বাচ্চাকে মেরে ফেলবি আর আমরা তোকে কিছুই করব না? আগে আমরা এই সিটির মানুষদেরকে মেরে ফেলবো, তারপর তোকেও মেরে ফেলবো। আরে আমি তোমাদের বাচ্চাকে তো ইচ্ছে করে মারিনি, সেটা আমরা জানি না। তোর কাছে একদিনের সময় রয়েছে, এর মধ্যে আমাদের বাচ্চাকে জীবিত করতে পারলে তোকে ছেড়ে দিব, না হলে তোকেও মেরে ফেলবো। আর এটা কি হলো? এই ট্রেনিটার মনস্টারগুলো জানতে পেরে গেছে তাদের বাচ্চাকে আমি মেরেছি। এখন তো এই ট্রেনিটার মনস্টার আমাকেও মেরে ফেলবে। তবে ট্রেনিটার মনস্টার এখন চলে গেছে, আর যাওয়ার সময় বলে গেল একদিনের মধ্যে তাদের বাচ্চাকে জীবিত করতে না পারলে আমাকেও মেরে ফেলবে। তাড়াতাড়ি পুলিশ স্টেশনে যেতে হবে, এখন আমাকে একমাত্র পুলিশ অফিসারই বাঁচাতে পারবে। আরে এটা কি? ট্রেনিটার মনস্টার পুলিশ স্টেশনে অ্যাটাক করে দিয়েছে আর অনেকগুলো পুলিশ অফিসারকেও মেরে ফেলেছে। আমি তো ভেবেছিলাম পুলিশ অফিসার আমার সাহায্য করবে, কিন্তু এখানে তো পুলিশ অফিসারদেরকেই মেরে ফেলেছে। আরে তুমি এখান থেকে চলে যাও, না হলে ট্রেনিটার মনস্টারগুলো তোমাকেও মেরে ফেলবে। এই ট্রেনিটার মনস্টারগুলো খুবই ভয়ঙ্কর, এই সিটির সব মানুষকেই মেরে ফেলবে। তুমি এখান থেকে পালিয়ে যাও। এখন আমি কি করব? একমাত্র পুলিশ অফিসাররাই আমাকে বাঁচাতে পারতো, কিন্তু ট্রেনিটার মনস্টার তো পুলিশদেরকেই মেরে ফেলেছে। এখন তো আমাকে কেউ বাঁচাতে পারবে না। তবে আমি একটা কাজ করতে পারি, আমার বন্ধুর সাথে কথা বলতে হবে। একমাত্র আমার বন্ধুই আমাকে বাঁচাতে পারবে। এখন আমি আমার বন্ধুর গ্রামের মধ্যে চলে এসেছি, তাড়াতাড়ি বন্ধুর সাথে কথা বলতে হবে। আমার বন্ধু আকাশের বাড়িতে যাওয়ার পর দেখতে পারি আমার বন্ধুর উপরেও ট্রেনিটার মনস্টার অ্যাটাক করে দিয়েছে। আরে এটা কি হলো? আমার বন্ধুর উপরেও তো ট্রেনিটার মনস্টার অ্যাটাক করে দিয়েছে। বন্ধু, এই ট্রেনিটার মনস্টারগুলো এই শহরের সব মানুষকে মেরে ফেলবে। তবে এই ট্রেনিটার মনস্টার গুলোকে একমাত্র ব্লুপ মারতে পারবে। আমি তোকে একটা জায়গার লোকেশন দিচ্ছি, সেখানে গেলে তুই ব্লুপের দেখা পাবি। আমার বন্ধু আমাকে বলল এই ট্রেনিটার মনস্টারকে মারতে হলে আমাদের ব্লুপের সাহায্য লাগবে, তাই এখন আমি ব্লুপের কাছে যাচ্ছি। তবে বন্ধুরা, এখন একটি অ্যাড আসবে। আমার বন্ধু একটা জায়গার লোকেশন দিয়েছে আর আমাকে বলল সেখানে যেতে। সেখানে যেতে পারলেই আমি ব্লুপের দেখা পাবো। তবে সেখানে যেতে হলে আমার এই বোট লাগবে, কিন্তু এই বোটের চাবিটা আমার কাছে নেই। এখন আমাকে এই বোটের চাবিটা খুঁজে আনতে হবে, তাহলেই আমি ব্লুপের কাছে যেতে পারবো। আরে এটা কি? এই চাবিটা পেতে হলে আমাকে একটা ভয়ঙ্কর মিশন কমপ্লিট করতে হবে, তাহলেই আমি চাবিটা আনতে পারবো। আর চাবিটা আনতে না পারলে আমি এই বোটটাকেও চালু করতে পারবো না। তবে আমাদের সিটির মানুষদেরকে বাঁচাতে হলে যে করেই হোক এই চাবিটা আমাকে আনতেই হবে, না হলে ট্রেনিটার মনস্টার সবাইকে মেরে ফেলবে।
এটাই হচ্ছে সেই ভয়ঙ্কর রাস্তা। এই রাস্তাটার একদম শেষের দিকে আমি সেই বোটের চাবিটা পাবো। তবে এই রাস্তাটা পার করা অনেক বেশি কঠিন, এখানে আমাকে খুবই সাবধানে বাইক চালাতে হবে। তবে যে করেই হোক এই চাবিটা আমাকে আনতেই হবে। আমি এই রাস্তাটার অনেকটা সামনে চলে এসেছি, আরেকটু সামনে গেলেই আমি বোটের চাবিটা পাবো। তবে আমি যত সামনে যাচ্ছি এই রাস্তাটা আরো বেশি কঠিন হচ্ছে। সামনের দিকে রাস্তাটা অনেক বেশি কঠিন, তবে যে করেই হোক এই রাস্তাটা আমাকে কমপ্লিট করতেই হবে। আর এই তো আমি সেই বোটের চাবিটা পেয়ে গেছি, এখন আমাকে তাড়াতাড়ি যেতে হবে। এখন আমাকে তাড়াতাড়ি যেতে হবে ব্লুপের কাছে। এই ট্রেনিটার মনস্টারগুলোকে একমাত্র ব্লুপ মারতে পারবে, আর ব্লুপ থাকে সমুদ্রের একদম মাঝখানে, সেখানে বোট নিয়ে যেতে হবে। আর এখন আমি বোটের চাবিটাও পেয়ে গেছি, আমাকে তাড়াতাড়ি যেতে হবে ব্লুপের কাছে, কারণ কিছুক্ষণের মধ্যেই রাত হয়ে যাবে। আর একবার রাত হয়ে গেলে ট্রেনিটার মনস্টারগুলো আমাকেও মেরে ফেলবে, আর আমাদের সিটির সব মানুষকেও মেরে ফেলবে। আমি এখন বোটের মধ্যে উঠে পড়েছি, আর এই বোট নিয়ে এখন আমাকে যেতে হবে সমুদ্রের একদম মাঝখানে। সেখানে গেলেই আমি ব্লুপের সাথে দেখা করতে পারবো। তবে ব্লুপের সাথে দেখা করা খুবই কঠিন, তাই আমার বন্ধু ব্লুপ কোথায় থাকে সেই জায়গার লোকেশনটা পাঠিয়ে দিয়েছে। এখন আমাকে তাড়াতাড়ি সেই জায়গাটার মধ্যে যেতে হবে। কিছুটা সামনে যেতেই আমি ব্লুপকে দেখতে পাই। আরে ব্লুপ, আমাদেরকে বাঁচাও, আমাদের সিটিতে ভয়ঙ্কর ট্রেনিটার monster অ্যাটাক করে দিয়েছে, আর আমি জানি একমাত্র তুমিই পারবে ট্রেনিটার মনস্টারকে মারতে।
কি train eater monster মানুষের উপরে অ্যাটাক করছে? তুমি কোনো চিন্তা করো না, আমি ট্রেন ইটার মনস্টারদেরকে মেরে ফেলবো। তুমি এখন বাড়িতে চলে যাও।
তবে তুমি তাড়াতাড়ি আমাদের সিটিতে চলে আসো। ব্লুপ আমাকে বলল কিছুক্ষণের মধ্যেই সে আমাদের সিটিতে চলে আসবে আর ট্রেনিটার মনস্টারদেরকে মেরে ফেলবে। আরে ওই তো আমাদের সিটিতে ব্লুপ চলে এসেছে, এবার ট্রেনিটার মনস্টারগুলোকে খেয়ে ফেলবে।
আরে আরে, এই ব্লুপ কিভাবে এলো? এখন তো সব ট্রেন ইটার মনস্টারকে খেয়ে ফেলবে।
ব্লুপ আমাদের সিটিতে আসার পর এক এক করে সব ট্রেনিটার মনস্টারকে খেয়ে ফেলে, আর সব ট্রেনিটার মনস্টারকে মারার পর ব্লুপ আমাদের সিটি থেকে চলে গেছে। এরপর কি হলো এটা দেখতে হলে এই ভিডিওতে 1000 like কমপ্লিট করো আর কমেন্টে লিখো পার্ট 2 দেখতে চাই।